তো আমি এবার একটা কামড় বসাইতে চাই এই বার্গারের উপরে। এই বিগ সাইজ বার্গারটা ঠিক কেমন হয়েছে কামড়টা বসিয়ে আপনাদেরকে বলছি। ওয়াও, প্রত্যেক চামড়ে চামড়ে মজা, কামড়ে কামড়ে মজা, দেহের ভিতরে যাবে আর ফিল।
ভাই
ওটা গলায় বেঁধে গেছে দেখো।
না, আমি তো খাবো তোমার।
ভাই কি বলবো, খেয়ে তো মুখে কোনো ভাষাই নেই।
একসাথে খাচ্ছি।
Super duper taste, একদম বারবার অবশ্যই দিদি জিন্দাবাদ।
super duper taste. দিদি জিন্দাবাদ, দিদি জিন্দাবাদ।
Yes yes, yummy yummy.
Thank you for your review.
Okay.
স্বাদের চোটে রেস্টুরেন্টের কথা ভুলে গিস।
Hi guys, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে ভাই, আমরা আজকে বানাবো হচ্ছে পারিবারিক বার্গার, ঠিক আছে?
বার্গার।
আমাদের বৌমনির হাতে
আমি পারিবারিক বার্গার তৈরি করার জন্য রুটিগুলো নিয়ে এসে হাজির হয়েছি। তো আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন আর বার্গারের ফিল নিতে থাকুন।
অবশ্যই। আর ঠিক আছে, আর আমাদের সাথে আছে আজকে ভাই প্রচুর লোকজন, ঠিক আছে? এখানে আছে দিদি, ববি, না ভাই,
ওদিকে আমার
ওদিকে আমার ভাই খালি গায়ে, ঠিক আছে, ওরে আর দেখালাম না, ঠিক আছে।
দেখালাম না,
আর আমার দিদি আছে, আর দাদা বোনাই সবাই বাজারে একটু পরেই আসবে, ঠিক আছে। আস্তে আস্তে আমরা শুরু করতে থাকি আমাদের বার্গারের ম্যারিনেশন, ঠিক আছে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমাদের মাংস ম্যারিনেট করা কমপ্লিট, ঠিক আছে। এখানে মাংস ম্যারিনেট করা কমপ্লিট। আমাদের মেয়োনিজ তৈরি করা অলমোস্ট কমপ্লিট, ঠিক আছে। কিন্তু আনফর্চুনেটলি আমি ছিলাম না। উফ,
এর আর
কালারটা
দেখতে তো
এত গেছিল না।
কিন্তু হোয়াইট আছে, বাট এখানে লাল লাইটের কারণে ওটা লাল দেখাচ্ছে, বাট সেটা লাল না, ওটা হোয়াইটই আছে।
আচ্ছা, ইয়েস,
এর এটা দেখো।
আমি কি একটু টেস্ট করে দেখাবো?
অবশ্যই।
অবশ্যই।
এই যে আমি এখন নিচ্ছি গাইস। ও মিউনিসটা একদম মানে বাজারের মিউনিসের
ওয়াও,
এ ডিম না, এটা কাঁচা না, এ কাঁচা না, এই না কাঁচা ডিম দিয়ে করি না আমি।
থেকেও পারিবারিক মিউনিসটা অসাধারণ হয়েছে। আর আমরা মিউনিসটা তৈরি করেছিলাম সিদ্ধ ডিম দিয়ে, আমরা কিন্তু কাঁচা ডিম দিয়ে তৈরি করিনি। জাস্ট অসাধারণ। আপনারা একবার খাইলে ওই বাইরের রেস্টুরেন্টের মিউনিস আর খেতে মন চাইবে না, মনে হবে কি এই মিউনিস তৈরি করে খাই।
আমাদের মাংস রান্না চলছে এখানে, ঠিক আছে।
দিদি দিদি এদিক লোক দেন।
আমাদের রাঁধুনি হচ্ছে আমার দিদি।
শেফ, রাঁধুনি না শেফ, শেফ আজকে শেফ।
ও সরি, শেফ। আজকে শেফ হচ্ছে আমার দিদি। তুইও শিখি নে ভাই, তোর কদিন পর বিয়ে।
কিসের বিয়ে? বিয়ে কি জিনিস?
বিয়ে খাইতে হয় না, গায়ে মাখছি।
এসব বলিস,
আমরা যাব তখন করে করে খাওয়াবে। হ্যাঁ, এতদিন তো খাচ্ছ আমাদের উপরেই।
কিসের বিয়ে?
ওসব বলিস নে, দাদা দেখে বিয়ের আগে ক্যান্সেল করতে না দেখি।
ক্যান্সেল করে অন্তর ভয় রয়েছে তো।
ঠিক কেন খুলে পারলে রে? এই
এদিকে আমাদের ভাই সে লুচি বের করতে বেরোতেছে না, লুচি খাই।
বিয়ে না খেয়ে লুচি খাও, লুচি খাও, ফুলকো ফুলকো লুচি খাও। এ নাও গাইস, বিয়ে না খেয়ে লুচি খাও। এই তোমরা আর কেউ খাবে?
ওর দাও, ও তো খুললো নাকি?
না, আমি খাবো না।
খাবো না,
তুই ভাই খুললি তো তুই খাবি না?
নেই, হাম নেই খায়।
অসময় লুচি।
অসময় লুচি ও দারুণ।
কেমন লাগছে লুচি? না খেয়ে দারুণ।
আমি কালকেও খাইছি।
আচ্ছা, লুচির স্বাদ কি হালকা তার লুচির মতো?
এক কাজ কর,
না, এ বললে মা একটু মনে কষ্ট পাবে। যে একদম ফুলকো ফুলকো লুচির স্বাদে।
এক কাজ করেন, ওই লুচির মাঝখানে একটু টমেটো সস দিয়ে নেন, দিয়ে ওর না না না, ওই টমেটো সস আর মিউনিস দিয়ে ওর উপর আরেকটা লুচি লাগাই দেন, দিয়ে লুচি
নাকি মেয়োনিজ দিয়ে নেবো? ও
লুচির বার্গার,
বার্গার করে দেন।
লুচির বার্গার, লুচির বার্গার, দারুণ লুচির বার্গার।
লুচি বার্গার।
সে তো হেভি একটা আইডিয়া আছে।
খাতে তো পারবো না, হয় নষ্ট।
ওকে দাও। নাইস, নতুন স্টাইলে লুচির সাথে মাংস। একটু গ্রেভি দাও এর উপরে, একটু উপরে গ্রেভি দাও।
একটু গ্রেভি দাও, গ্রেভি। দুই সোরা সোরা ভাব লাগ দিস কেন এরকম?
না না,
না সোরা টোরা না।
এটা সুন্দর করে বাইট নিতে চাচ্ছি আমি, তবে
বাবা এই পোলট্রিতে জল গলছে,
লুচি মাংসের বার্গার গাইস,
আমাদের বার্গার সকালেতে শুনতে শুনতে আর ওই মানে শেষ পর্যন্ত আর ধৈর্য ধরছে না, এই জন্য লুচি দিয়ে বার্গার খাওয়া শুরু করে দিয়েছে ওরা।
ও
সেই স্বাদ।
কটা টেস্ট
সেই স্বাদ
এ ওরাটা দাও।
ফাটাফাটি স্বাদ।
নেই, হাম নেই খাएगा, তুমি খাও।
ভাই, হেভি লাগবে।
তুই রসুনটা খা।
ইয়ে কি
আমার ববি ভাই বাইরে বোরিং হয়ে যাচ্ছে।
নাও নেই উনি, হ্যাঁ
এ তো ওর একটুখানি দিয়েছো।
ওরে ও খেতে না।
ও দিদি
দিদি লুক, ও
প্লিজ, তোমাকে তো মাখা চাকা লাগছে দিদি,
মাগা চাকা লাগছে তো একেবারে। বার্গারের চেয়ে দিদির ফেস শেপ শেপ।
তোমার মধ্যে একটা শেপ শেপ ভাইব আছে।
হ্যাঁ
তাহলে কি ওকে একটা ফুড কার্ট খুলে দিবি?
অবশ্যই
ওকে, ভেরি গুড।
শ্বশুর বাড়ি রেস্টুরেন্ট, এবার হবে আমরা নতুন একটা নাম দিই, দিদির বাড়ি
দিদির বাড়ির রেস্টুরেন্ট।
দিদির বাড়ি Restaurant, yes.
রেস্টুরেন্ট।
চাল দে তাড়াতাড়ি করে, না ঝোল একটু গলিছে।
এ তো ফোন দে তারপরে।
ওকে ওকে
আর ফোন দেবো।
হ্যাঁ।
শেষমেশ সহ্য করতে।
এদের খাওয়া দেখে সহ্য করতে না পেরে শেষমেশ
ভাই আমার
আমি এখন এটাকে আসলেই বার্গার বানাই।
বার্গার বানায় খাবে ও। আসলে দেখি ওর বার্গারটা কেমন হয়। আমাদের বার্গারের উপকরণগুলো সব এখানেই ছিল।
মেয়োনিজ, হ্যাঁ মেয়োনিজ, ওরে একটু মেয়োনিজ দাও।
ও আসলে মেয়োনিজ দিয়ে বার্গার খেতে যাচ্ছে, তো নিয়ে আসুক, দেখা যাক। অন্তরের লুচির বার্গারটা আমরা একটু দেখি। ও ফ্রিজ থেকে মেয়োনিজ নিয়ে এসেছে।
এবার আমরা দিচ্ছি টমেটো সস।
ও এবার দিচ্ছে টমেটো সস।
আমার ইসে একটু হালকা টমেটো সস দে তো।
এবার ঘোড়া দেখলে খোড়া, ও ঘোড়া দেখে খোড়া হতে চলে এসেছে আমাদের।
এটা আমরা ভালো করে দিই,
অসাধারণ স্বাদ, না খেলে বোঝা যাবে না।
কিন্তু মাংস কোথায় গেল?
মাংস কোথায় গেল? মাংস মিক্সেপের মধ্যে।
এই তো আমরা পেয়েছি মাংস।
আসলে টমেটো সস দিয়ে লুচি আর মাংস,
জাস্ট অসাধারণ নাকি? এদের ভিতরে আসলে অনেক ক্রিয়েটিভিটি আছে, যার কারণে তারা যে কোনো কিছুই না পারি।
যে কোনো কিছু করতে পারবো, নিজে পারি আর না পারি, এটা দেখলে করে খেতে পারবো।
তো আমি কি এখান থেকে একটা লুচি বের করে দিব নাকি?
না, আমরা সিঙ্গেল পিসে বাইট মারবো।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল কামড়ে কামড়ে কেমন স্বাদ বলতে হবে।
আসলে মজা
আসলেই মজা, কামড়ে কামড়ে ফিল আসছে নাকি?
অবশ্যই,
স্বাদে ভরপুর,
এক কথায় অসাধারণ,
অসাধারণ।
সেই স্বাদ,
ক্যামেরাম্যানের কিন্তু এবার দিয়ে লোল পড়ছে।
কিছু করার নেই।
কিছু করার নেই, ওনাদের ভাগ হবে না।
অবশ্যই এছাড়াও ভালো হবে না।
তারা শুট করতে দিয়ে এদিকে আমাকে অভুক্ত রেখে দিয়েছে।
সেই।
আমরা আবার মাংস রান্নার শেষ পর্যায়ে এসেছি, মানে বার্গারের মাংস রান্নার শেষ পর্যায়ে। এই যে এখানে মনে হচ্ছে দিদি মাংসের উপরে দাদার উপরে সকল রাগ ঝাড়ছে, সেভাবে মাংসগুলোকে গলানো হচ্ছে, মানে এটাকে কিমা টাইপের বানানো হবে, যার কারণে এত জোর জবরদস্তি। এই যে দিদি এখন বার্গারের মাংসের একেবারে লাস্ট স্টেপে চলে এসেছে। মাংস একদম ঝুরো ঝুরো, মানে কিমা টাইপের করে ফেলেছে, ঘেতিয়ে ঘেতিয়ে। এই যে দিদি এখন ঘেতিয়ে ঘেতিয়ে মাংসকে একেবারে জায়গা বরাবর নিয়ে আসছে। মোটে কথা শুনছিল না, তো ওকে ভালোভাবে কথা শোনাচ্ছে।
আপনারা পারিবারিক বার্গার তৈরি করতে চাইলে আমাদের এই রেসিপিটা ফলো করতে পারেন। আজকের ভিডিওটা তাদের জন্য যারা পারিবারিক বার্গার তৈরি করতে চান।
যারা বসে বসে আমাকে ফলো করতে, যাও,
হ্যাঁ, যারা বসে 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 খেতে চান। হ্যাঁ হ্যাঁ, এদিকে,
যারা বসে বসে খেতে চান আমাকে ফলো করতে পারেন।
হ্যাঁ একদম খেতে হয় না হয় একদম
কিভাবে কি খেতে হয় না হয়, কাজ ফাঁকি দিয়ে খাওয়ার সিস্টেম আমার কাছ থেকে শিখতে হবে।
সিস্টেম। হ্যাঁ, এখানে আবার এই ছোটো মেয়ে একটু চেক করে দেখতেছে। কি ছোটো মেয়ে, গরম গরম গালের মধ্যে পুরি দেখি জিপ টিপ পুড়াই ফেলিস না নাকি?
না, হচ্ছে ভালো।
দিদি কি ঠিকঠাক অবস্থা কি মনে হচ্ছে? আমরা দিদির কাছে জানতে চাচ্ছি।
ঠিক আছে, টমেটো সস দেয়া তো।
হ্যাঁ একদম পারফেক্ট আছে। এদের খুবই লোভনীয় একটা দৃশ্য, হ্যাঁ লোভনীয় ভাব এসেছে। আসলে মনে হচ্ছে এখান থেকে তুলে যদি ঘপাঘপ কিছুটা মেরে দিতে পারতাম তাহলে ভালো লাগতো। তো সেটা তো সম্ভব না, কারণ আমাদের 36 পিস বার্গার তৈরি হবে আজকে। বিশাল বড় এক পার্টি, 36 পিস বার্গার। এ শুনে ছোট মেয়ের মাথায় হাত উঠে গেছে, আর ও মাথা ঠান্ডা করার জন্য আখ খাচ্ছে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে। আর এতক্ষণ যে ধরে বক বক করছিল সে হলো আমি। এতক্ষণ ধরে যে আপনারা এত সুন্দর সুন্দর ইন্টারেস্টিং কথা শুনতে পাচ্ছিলেন, তো তার চেহারাটা তো দেখা উচিত নাকি? তো সেটা আমি। আসলে মাংসের একদম রেস্টুরেন্ট স্বাদটা আনার জন্য আমাদের যে সিক্রেট টিপস ছিল সেটাও আপনাদের সামনে প্রকাশ করে দিচ্ছি। সিক্রেট টিপসটা হলো তার ভিতরে চিনি ঢালতে হবে। এই এখানে এখানে পপি শসা কাটছে, পেঁয়াজ আছে, এগুলো কিসে যাবে? বার্গারে?
ইয়েস, বার্গারে।
হ্যাঁ, এই যে এখানে চলছে কি বার্গারের, আসলে বার্গারের সবজি না, বার্গারের কি সালাদ চলছে, সালাদ।
হ্যাঁ স্যার,
এখানে শসাগুলো স্লাইস করে কাটা হবে এবং পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দেওয়া হবে। আসলে বিষয়টা হয়েছে কি, যেটা হলো পারিবারিক বার্গার, যার কারণে আমরা এখানে লেটুস পাতাটা ইউজ করতে পারছি না। যদি আমরা বাজারে বাঁধাকপি পেতাম তাহলে বাঁধাকপি একটু দিয়ে দিতে পারতাম, তা ঠিক।
তা ঠিক।
এখানে আমাদের পারিবারিক বার্গারের যে মেইন উপকরণ মানে রুটি, তো রুটিটাকে ছ্যাঁকা হচ্ছে। এই রুটিটা দেখে আবার কেউ ভাববেন না যে এটা তো আসলে বন রুটি। এখন আসলে আমরা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বসবাস করছি, তো যার কারণে চাইলেই আমরা বার্গারের সেই ছোটো ছোটো রুটিগুলো পাই না। তো যেটা আমাদের হাতের কাছে আছে আমরা সেটা দিয়েই কাজ চালাবো। রুটি তো নাকি, কি বলো?
অবশ্যই।
অবশ্যই। এখানে পপির সেই স্লাইস করে করে শসাগুলো কাটছে। ওয়াও, যেমনটা আর কি বার্গারের মধ্যে থাকে। আসলে আমরা আমাদের সাধ্য মতো, মানে যতটা রেস্টুরেন্টের স্বাদ আনা যায়, ফিল আনা যায়, তো ততটাই ট্রাই করছি।
দেখুন আপনারা, অবশ্য রেস্টুরেন্টে যে বার্গারের রুটিটা থাকে ওটা একদম ছোট সাইজ থাকে, মন ভরে না, ঠিক না?
অবশ্যই।
আর এটা আমাদের মন ভরবে, পেট ভরবে, একেবারে সব দিক দিয়ে ম্যাছাকার হয়ে যাবে ভরে ভরে।
নান রুটির মধ্যে দেওয়া তো আরো ভালো।
আরও ভালো হতো, মাকোচোকো একটা অবস্থা হবে। সে তার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছে একদম।
চেষ্টা করছি।
তার হাতের বার্গার আমি খাইনি, তবে এখানে ইনি, এই যে ইনি খেয়েছেন।
আমি খেয়েছি এক কথায়।
হ্যাঁ হ্যাঁ, তো আজকেও আমরা সেই স্বাদটাই চাচ্ছি। আসলে যারা খেয়েছে তাদের মুখের এত এত প্রশংসা শুনে আমাদেরও মন চেয়েছে যে আমরা বার্গার খাবো, যার কারণে দিদি আমাদের সবার জন্য আজকে 36 পিস বার্গার তৈরি করছে। কারণ আমরা পারিবারিকভাবে খুব বড় একটা ফ্যামিলি বিলং করছি, তো সেখানে অনেক লোকজনের বার্গারই তৈরি হবে স্বাভাবিক।
আমাদের রোস্টের মশলা তৈরি হচ্ছে এদিকে। এখানে আছে আপনার আদা, আর এখানে পেঁয়াজ আর রসুন, ঠিক আছে?
পেঁয়াজ, রসুন, বার্গারের উপকরণগুলো আমরা শেষ করেছি, এখন শুধু প্রস্তুত করতে হবে।
ইয়েস
জাস্ট রুটির ভিতরে মাংস এবং আরও যে সালাদগুলো দিয়ে, মেয়োনিজ দিয়ে, তারপরে টমেটো সস দিয়ে, সবকিছু দিয়ে বার্গার রেডি করে যখন আমরা খাবো, শুধুমাত্র সেখানে থাকবে না লেটুস পাতা, বাট লেটুস পাতার দরকার নেই, কারণ যা হবে তাতেই ঠিকঠাক।
ইয়েস, যেহেতু এটা পারিবারিক বার্গার হচ্ছে,
তো ওটা যখন আমরা খাবো,
বাঙালি অল্পতেই সন্তুষ্ট।
মানে গ্রামের ভেতরে যে এত কিছু আয়োজন করা যাচ্ছে এইটাই বড় কিছু।
একদম একদম,
বাঙালি অল্পতে সন্তুষ্ট।
ইয়েস,
কিন্তু আমরা পুরোপুরি রেস্টুরেন্টের ফিলটাই পাবো, কারণ এখনই রুটিটাকে যে সেকা হচ্ছে, এত সুন্দর একটা ফ্লেভার।
যে ফ্লেভার দিচ্ছে।
একদম।
ফোনের মধ্যে দিয়ে যদি একটু ঘ্রাণটা।
যদি কোনোভাবে আপনাদেরকে দেওয়া যেত তাহলে আপনারা বুঝতে পারতেন, তবে আমরা যেটা নিচ্ছি ওটা আপনারা অনুভব করুন, বুঝতে পারবেন কত সুন্দর।
হাই গাইস, দাদা ভালো আছেন?
দরজা লাগানো যায় একটু বলতে।
Like, comment and subscribe.
Thank you so much. আসেন।
গন্ধ না চকলেট,
কি গন্ধ পেয়ে যাও?
এই চকলেটটা খুব গাদরা।
আরে খাও না তুমি, খাও খাও।
কি একটু দেশে মেয়ে সন্ধ্যেবেলা।
আরে কিচ্ছু দেয়নি, খাও।
ওরে আলাদা গালে দেন,
হুম।
আলাদা ও আলাদা ও
কি?
এই এই একই এই গন্ধ এইটা।
নে বলতে গন্ধ কি একটা খাওয়াই দিছে, এটা সেখান থেকে গন্ধ গন্ধ করতেছে।
অন্তরকে দাও, অন্তর।
আরে ঘেন্না করে খাই নেই, বাড়াই দিক দাও। গাইস আমাদের বার্গার এইমাত্র রেডি হবে, ঠিক আছে?
রেডি হবে। এই যে এখানে
আর আমরা সবকিছুই এখন নিয়ে যাচ্ছি বাইরের দিকে, কারণ এখানে
এখানে আসলে সবাইকে পাওয়া যাবে না একসাথে, এজন্য নিয়ে যাচ্ছি সব বাইরে।
রাখার মতো। অবশ্যই অবশ্যই, তো আমরা সবকিছু নিয়ে এখন যাচ্ছি বাইরের দিকে।
চলো।
আর যে কথার কাজটা আমি ওয়েট করতে
তো আমাদের সব কিছু এখানে রেডি মোটামুটি, ঠিক আছে। এই বার্গার বানাবে কে, শুরু করবে কে?
বার্গার বানাবে দিদি।
ওকে
দাদা এসো।
গাইস, আমাদের বার্গার মেকিং শুরু হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ
প্রথমেই দিয়ে দিলাম হচ্ছে আমরা টমেটো সস।
হ্যাঁ, এ চল তাহলে ফোন দে।
ওফ, সুন্দর করে আমরা এটা গাইস এইবার দিচ্ছি আমরা মেয়োনিজ।
এই দিদা ফোন দাও, এই দিদা ফোন দাও।
আর এটা কিন্তু আমাদের হোমমেড মেয়োনিজ, সম্পূর্ণ বাড়ি বানানো, ঠিক আছে। শেপ একটু বেশি হয়ে যাচ্ছে না মেয়োনিজ?
না, মেয়োনিজ তো সবাই খাবে।
মিউনিসের সস দিয়ে ভরে দেওয়া হবে।
ওকে,
পারিবারিক বার্গার।
ফ্যামিলি বার্গার, পারিবারিক বাংলা কেমন একটা খ্যাত শোনায়, ঠিক আছে, ফ্যামিলি বার্গার।
তুমি দাদার কাছে ফোন দিচ্ছ?
হ্যাঁ,
আমি তো দাদার কাছে ফোন করছিলাম।
আচ্ছা, দেন আমরা দিয়ে দেবো কি, দেন কি আসবে? কিমা। দেন আসবে আমাদের কিমা। এই যদি আসে, ওয়াও ওয়াও, 2 চামচ করে, ও that's enough. আচ্ছা, আমরা দিয়ে দিলাম কিমা।
সসজন আজকে এক বোতল ফুরাই যায়।
দেন আসবে আমাদের খিরাই, ওয়াও। দেন আমাদের পেঁয়াজের স্লাইস,
ও ছোট মেয়ে,
অনিয়ন।
কি করতেছো
টমেটো নাই,
না, টমেটো সস আছে,
তুমি? এদিকে দেখো,
ও then again tomato sauce,
টমেটোর বদলে।
এই দেখো,
পিসি, আমরা তো বার্গার খাচ্ছি।
এই যে না বলি না দেখাই খাচ্ছি।
wow
পিসি এই দেখো, এই যদি বলো কম পড়ে যেত তুমি আর জামাইবাবু এখন চলে এসো।
36 পিস বানাচ্ছি দেখো। এই যে এখানে এখানে দাও দাও, ঢাকতেছে ঢাকতেছে,
ওয়াও. লাস্টে একটু মেয়োনিজ লাগিয়ে নাও ওইখানে, এর উপরে।
হতেই পারে না।
রাখা।
ও, ওর উপরে না পাগল, এর উপরে।
ওর উপরে লাগবে না।
অতিরিক্ত বেশি বুঝতে
এর উপরে দিলে তো ওর উপরে পড়ে যায়, সবার উপরে।
তুই এইটা মাখাবি, আয়, ওর ওপর থাকবে না তো।
হ্যাঁ,
ওটা মেয়োনিজ ঢালো, এত মেয়োনিজ কে খাবে? শেষে পরে বৌদি বাড়ি নিয়ে যেতেই হবে না, বেশি খেয়ে গেলে।
আমি তো খাবো।
ও অত না, বেশি খেলে আবার অম্বল হবে।
অম্বল হবে।
ও নাইস।
Nice shot and four.
উফ,
এই তার একটা বড় পাত্র লাগবে, নাহলে বানায় বানায় রাখতে কি
আসো তুমি।
এদি বড় একটা পাত্র লাগবে।
ওফ নাইস।
নাহলে একজনের খাওয়া শেষ।
না না না, ওর উপরে আর দিও না।
না না, লোভ লাগবে, লোভ লাগবে।
ওই জন্যই তো।
এই বড় একটা পাত্র নিয়ে এসো, গামলা নিয়ে এসো।
একটা গামলা নিয়ে আসো তো।
মার বলে এই জায়গাটা কোন গামলা আছে দেখ কিনা দেখ আগে।
একদম পরিপূর্ণ একটি বার্গারকে রূপান্তরিত করা হয়েছে। রুটিগুলোকে দেখো কত সুন্দর।
এ তো দাদা একটু ডাক।
5 টাকার রুটি যখন 50 টাকার বার্গারে পরিণত হয় তখন তার চেহারাটা লুকটা ঠিক এমনই আসে।
এ তারক, বার্গারটা আমাদের ছোট জামাই দিয়ে উদ্বোধন হোক।
হোক হোক হোক,
ছোট জামাই নাও, take it.
Take it. Blogger দুই দিকে, ওইদিকে একটু। হ্যাঁ, এ স্টার্ট।
কামড় দিয়ে দেখতে হবে না।
বলতে হবে
কেমন কেমন?
সুপার
সুপার। এ তো মন থেকে বেরোচ্ছে না, আমি তো বুঝতে পারি যে তো মন থেকে বেরোচ্ছে না।
আচ্ছা, আমি ভালো করে বুঝেছি, ভালো।
ঠান্ডা হয়ে গেছে রুটি, গরম গরম।
অনেক সুন্দর হয়েছে, রুটিটা একটু নরম হয়েছে বাট ভালো।
হ্যাঁ, গরম গরম হয়ে গেছে।
কেননা
এটা হলো
এটা হলো অ্যাকচুয়ালি বার্গারের রুটি না, এটা হলো ওই যে পাউরুটি টাইপের বার্গার। তারপরেও যেভাবে করা হয়েছে বেশ মোটামুটি ভালো।
আমরা আসলে গ্রামীণ পরিবেশে যে এত কিছু তৈরি করতে পারছি এটাই হলো অনেক।
সালাদও মোটামুটি ভালো হয়েছে, কিন্তু পেঁয়াজ কুচি একটু কম হয়ে গেছে।
পেঁয়াজ কুচি দেবো?
হ্যাঁ, পেঁয়াজ আর
তুই অতটা পেঁয়াজ কি করবি, বেশি বেশি করে।
অ্যাকচুয়ালি বার্গারের মূল স্বাদ হলো কোথায় জানেন? লেটুস পাতা।
লেটুস পাতায়।
লেটুস পাতা সে ছোট বাড়ি আছে, আমরা পরের তারিখে এসে আমরা নিয়েই আসবো।
আমি হলাম বার্গার লাভার, সো আমি এটা ভালো রিভিউ দিতে পারবো।
ও
সো মোটামুটি ভালো, সবকিছু ওকে।
একদম মানে পুরোপুরি অনেস্ট রিভিউটা তার কাছ থেকেই পাবো, যেহেতু সে বার্গার লাভার।
ভালো, সব দিক থেকে টেস্ট ভালো।
ওরে আমরা
আর দিদি করছে না,
হ্যাঁ, মানে
মানে এর ভেতর থেকে জন্য একটা আলাদা ভালোবাসা আছে, ভালো।
11 out of 10।
ও
সেই সেই ঠিক আছে।
এগেইন আমাদের পরবর্তী বার্গার রেডি হচ্ছে, ঠিক আছে? এখানে সবকিছু একটু বেশি বেশি করে দিও, ঠিক আছে? চুপ চুপ চুপ। সুন্দর না, সুন্দর করে ডেকোরেশন করো।
হ্যাঁ পিছি সব বারান্দায়।
দাদা বার্গার কেমন লাগলো?
সুন্দর সুন্দর
সুন্দর সুন্দর। দাদা আপনার ওয়াইফের হাতে বানানো বার্গার, আপনি তো সুন্দর করে একটা রিভিউ দিবেন না? এবার তুমি তো বার্গারের রিভিউ দিবা। ওয়াও দাদা, এত সুন্দর একটা বাইট দিলেন আপনি, ওয়াও। হ্যাঁ পিসি, তুমি তো মিস করলে।
তো মনে করছে মোটামুটি অন্তর একটা দিস না কেন, আর গরম করে সময় কি অন্তর এত ব্যস্ত
গরম করে খাওয়ার জন্য।
অন্তর হিমেল তোমার জন্য।
না হলে তোমার কাছে ফোন দেয় তাই আগে বলো।
ওরে
তা নাহলে তোমার কাছে ফোন দেয় তাই আগে বলো।
তুই যে ওরে এখন দিয়ে দিছিস, পরে লোক সামলাতে না পারলে কিন্তু খবর আছে।
আমরা প্রতিদিন
তুমি তো চাও। ও এই ঠিক।
এ তোরা হাতে হাতে দিয়ে দিচ্ছিস কেন?
আমরা তো লেটুস দিলাম, ছোট পাতা আছে, এত লেটুস পাতাটা শুধু মিসিং না।
আরে খানা রে ভাই। স্টার্ট।
পিসি।
হ্যালো।
তোমার বাড়ি আছে?
পারুলিয়া সোয়া গান গাইতে যাচ্ছে নাকি?
ইয়েস।
তাহলে কি আমরা এবার পারুলিয়া যাবো না এখন নাকি?
বার্গার নিয়ে পারুলিয়া যায় খাতি খাতি।
নাকি?
এই পবে, এবার তুমি একটা নিয়ে একটা রিভিউ দাও তো। হ্যাঁ।
লোক দেখা জায়গায় খাবো তোদের।
হ্যাঁ, সাবাস।
তো তুমি যখন সবার হাতে হাতে দিদি।
মারো মারো।
তুলছি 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 তুলছি। ওয়াও, এর ভিতরটা শুধু একটু দেখুন, মানে এর ভিতরে গ্রেভিটা যে এত সুন্দর, গালের ভিতরে যাবে আর দেহের ভিতরে একটা আলাদা ফিল আসতে থাকবে।
এই তোরটা স্পেশাল ব্যাপারে তো তারপরে একটা
বলিস।
তো আমি এবার একটা কামড় বসাইতে চাই এই বার্গারের উপরে। এই বিগ সাইজ বার্গারটা ঠিক কেমন হয়েছে কামড়টা বসিয়ে আপনাদেরকে বলছি। ওয়াও, প্রত্যেক চামড়ে চামড়ে মজা, কামড়ে কামড়ে মজা, দেহের ভিতরে যাবে আর ফিল। Restaurant fail.
ভাই।
ওটা গলায় বেঁধে গেছে দেখো। আমাদের পারিবারিক ব্লগ, পারিবারিক বার্গারের ব্লগটা এই লাস্ট পর্যায়ে চলে এসেছে। অলরেডি আমাদের বার্গারটা তৈরি করা শেষ। এখানে সব উপকরণ দিয়ে বার্গার রেডি হয়ে গেছে। আমারটা আমার হাতেও চলে এসেছে। এই বিগ সাইজ বার্গারটা আমি খাচ্ছি এবং এই যে রেস্টুরেন্টের থেকেও অসাধারণ একটা অনুভূতি আমার হচ্ছে। আমি আর জীবনে কোনোদিন বার্গার রেস্টুরেন্টে যেয়ে খাবো না, বাসায় তৈরি করে দিদির হাতের বার্গার খাবো।
ও, এত সুন্দর একটা মিথ্যা কথা। ও, এত সুন্দর।
বলো না কেন?
দিদি জিন্দাবাদ। আমরা মনে করেছি কি দিদির নামে একটা রেস্টুরেন্ট খুলতেই পারি নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সেখানে হবে দিদির দিদির
দিদি ফাস্ট ফুড। দিদি, তুমি কি ইচ্ছুক আছো? তো গাইস, এখানে বৌদি শুট নেওয়া কমপ্লিট, ঠিক আছে?
দারুণ।
বলো ভাই।
ভাই কি বলবো, খেয়ে তো মুখে কোনো ভাষাই নেই। Super duper taste,
super duper taste. দিদি জিন্দাবাদ, দিদি জিন্দাবাদ।
অবশ্যই
Thank you for your review.
Okay
Guys, বৌদির রিভিউ।
স্বাদের চোটে রেস্টুরেন্টের কথা ভুলে গিস।
দাদা এইটা ঠিক আছে দাদা। আমার জন্য স্পেশালভাবে বার্গার তৈরি হয়েছে গাইস, সব কিছু এক্সট্রা দিয়ে, ঠিক আছে।
এই দিক থেকে কামড়া।
ওফ, special burger guys, special burger. একটু দেখাও বার্গারের ভেতরটা। ওফ নো মেয়োনিজ।
কেমন খেতে
ভাই? অসাধারণ স্বাদ, মানে এক কথায় অসাধারণ।
Just look like wow নাকি?
ওয়াও, মানে শ্বশুর বাড়ি গিয়ে বার্গার খেয়ে এত মজা পাইনি ভাই, দিদির হাতের বার্গার খেয়ে যে মজা পাচ্ছি।
ওয়াও, শ্বশুর বাড়ি পাওয়া গেলে বিয়ে করলে
আরে কালীগঞ্জ শ্বশুর বাড়ি রেস্টুরেন্ট,
শ্বশুর বাড়ি রেস্টুরেন্ট ভাই।
আপনারা যদি আমার দিদির হাতের স্পেশাল বার্গার খেতে চান অবশ্যই কমেন্টে জানাতে হবে। যার কমেন্ট বেশি আমরা পাবো, মানে বেশি না, যার কমেন্ট ভালো পাবো এবং সেই কমেন্টে লাইক, লাভ এবং রিপ্লাই পাবো, তো তাকে আমরা স্পেশাল বার্গার বাড়িতে পৌঁছে খাওয়াবো।
Home delivery
guys,
home delivery.
আর ভাই বার্গারের এই সাইডটা দেখো ভাই, ওয়াও
Just wow,
ও নাইস। রিভিউ দাও, কেমন লাগলো? ও
কিন্তু এটা স্ট্রিট ফুড হয়ে গেছে, আমার টিস্যু টিস্যু কিছুই দেয়নি। বাংলা খাবার,
বাংলা খাবার,
বাংলা খাবারের রেস্টুরেন্টের ফিল। এবার
thanks to everybody for arrange.
Of
মজা, একেবারে মজাই মজা।
মজা কাকে দেবো?
এ মেজমাকে।
মাকে।
চলো।
মজা কাকে দেবো? মাকে।
This is for you.
মাকে দিতে এসেছি বার্গার। মায়ের কাছ থেকে আমরা একটা অনেস্ট রিভিউ চাইবো।
হ্যাঁ।
মা নেন বার্গারটা খাবেন এবং একটা সত্যি সত্যি রিভিউ দেবেন। নেন।
হ্যাঁ, একটা বাইট দাও সুন্দর করে, এক কামড় দাও, দুই হাত দিয়ে দাও, পড়ে গেল পড়ে গেল, দুই হাত দিয়ে দাও।
কেমন হয়েছে?
আহ কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
সাবাস।
এবার আমরা শেষ রিভিউটা নেব বাবার কাছ থেকে। বাবা, আপনার কাছে বার্গারটা কেমন লেগেছে?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, ধন্যবাদ বাবা।
তো গাইস এই বাড়ি আমাদের সবার খাওয়া কমপ্লিট, আর ওই দুই বাড়ির জন্য রেডি হচ্ছে আমাদের এখানে বার্গার, ঠিক আছে?
এখনো পর্যাপ্ত রুটি এবং সবই আছে,
রুটি এবং সব কিছুই আছে।
ব্রেডের কোনো অভাব নাই।
মোট কয়টা ছিল ব্রেড?
36টা ছিল।
36টা?
ছবি তোল।
ওয়াও, বার্গারের
এখন তুলি দাঁড়া, প্রথমে তো তোলা আবার।
না সুন্দর হয়েছে।
ওয়াও, সাবাস। তো গাইস আজকে সবাই মিলে অনেক মজা করলাম ভাই, হোমমেড বার্গার বানিয়ে খেলাম। আর এখন বাজে প্রায় অলমোস্ট 10টার মতো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।